আরে বাস কর ভাই।
আমি আগরতলা যাম গিয়া, নাম কেস দিমু, এর বাইর যামু, এর বাইর দিয়া বাইর করুম।
দিনের পর দিন যাচ্ছে। হায় হায় রে, কি যে অবস্থা! ফেসবুকে ঢুকলো দেহি, ইনস্টাগ্রামে ঢুকলো দেহি, চারিদিকে এখন শুধু একটা জিনিসই চলতাছে। ইউটিউবে ঢুকলে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ক্রোমে, না না, থুকু থুকু, ভুলে ভুলে।
अबे साले।
সবাই যে এই গানটা দিয়ে ভিডিও বানাইতাছে, এমন কেউ কি আছে যে গানটার মানে বুঝছে?
नहीं।
ভিডিওটা দেখে এমন মনে হইতাছে না যে আরে বাপ রে বাপ, গানের আগার থেকে গুড়া পর্যন্ত মনে বুঝা লাইছে। কিন্তু ক্যাপশনে কি লেখছে জানো? গানের মানে বুঝি না। মোবাইলে গেম খেলে টাকা ইনকাম করতে চাও? তাহলে মোস্ট প্লে হতে পারে আপনার জন্য সেরা চয়েস। এখানে আপনি প্রতিদিন গেম খেলে টাকা আয় করতে পারেন। শুধু অ্যাপ ডাউনলোড করলে পাবেন 200 টাকা বোনাস, আর লগ ইন করলে পাবেন 122টি ফ্রি স্পিন। বন্ধুদের রেফার করলে 1200 টাকা বোনাস এবং 500 টাকা ডিপোজিটে 100টি ফ্রি স্পিন। জন্মদিনে স্পেশাল গিফট 2000 টাকা। এভিয়েটর খেলুন, আকাশে উড়ুন, আর প্রায় 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জিতুন। সুপরিচিত এবং নিরাপদ লেনদেনের মাধ্যম। বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে PhonePe, Google pay, UPI, bank ট্রান্সফারের সুবিধা। এক্ষুনি নিচে পিন করা কমেন্ট থেকে মোস্ট পে অ্যাপ রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা। আরে বাবা, গানের মানেই যন বুঝো না, এই গান দিয়া তো ভিডিও বানানোর মানে কিতা? সকালবেলা ঘুম থেকে উঠলেই দেখি, দুপুরবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা, ঘুমানোর পর।
আরে বাস কর ভাই।
ওই দেখো আরেকটা কিতা কয়, এই গানটার প্রেমে পড়ে গেলাম। আজ পর্যন্ত কেউ আমার প্রেমে, এ না না, কন যাইতো না, পরে ডিভোর্স হয়ে যাবে। এ কাট কাট।
अबे साले।
আমার একটা বন্ধু আছে, কল করলেই কয়, বন্ধু, আজ পর্যন্ত কেউ আমার প্রেমে পড়লো না। আহাই রে, তোর প্রেমে পড়বো কেমনে? সবাই তো গানের প্রেমে পড়ে যেতেছে।
अबे साले।
সবাই এই গানটা দিয়ে ভিডিও বানায়া লাখ লাখ ভিউজ কামাইতাছে। আর দেরি করন যেত না, একটা ভিডিও বানায়া মিলিয়ন ভিউজ কামায়া।
আমার এই ভিডিওটা যারা যারা দেখতাছো, কেউ যদি এই গানের মানে কমেন্ট বক্সে কইতে পারো, তাহলে তারে দেবো আমি 5 টাকা। এই দাঁড়াও দাঁড়াও, পিছের দাদার অবস্থাটা একটু দেখো। না পারতাছে কিছু করতো, না পারতাছে কিছু কইতো।
ঠিক বলেছিস।
অনেক চেষ্টা করার পরও গানের মানে আমি কিচ্ছু বুঝছি না। তারপরও অনেক খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পরে একজনের ভিডিওতে দেখলাম একটা ফাঁকি লাগিয়ে রাখছে, ফাঁকিটা এমনি এমনি উঠতাছে। তারপরে না আমি বুঝলাম সবাই ফাঁকির মতন উড়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ।
অনেক হইছে, এবার বন্ধ করো। সবাই এটা দিয়া ভিডিও বানাইতাছে, কিন্তু ক্যাপশনটি লক্ষ্য করলে দেখবা গানের মানে জানি না, গানের বাজনা ভালো কিন্তু ভাষা বুঝি না কেউ। এটা আবার কেমন গান, গানটা কিছু বুঝলাম না, নেচে নিলাম একটু। আরে বাবা, গানের মানে যখন বুঝোই না তাহলে এত নাচানাচির কি আছে?
ঠিক বলেছিস।
সকাল দুপুর বিকাল শুধু একটাই গান। বন্ধুগণ, আজকের ভিডিওটা, আরে বাবা।
আরে বাস কর ভাই।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা, ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।